এই রাষ্ট্র এখনো পর্যন্ত জনগণের জন্য নিরাপদ হয়নি। পাহাড় এবং সমতলের মধ্যে যে বিভাজন সৃষ্টি করার চক্রান্ত চলছে, এই চক্রান্ত কেন? ভারত পাহাড়ে যে অশান্তি, এই অশান্তি সৃষ্টি করেছে ভারত। বাংলাদেশকে তারা সহযোগিতা করতে চায় না। এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে ব্যর্থ হয়, শেখ হাসিনা যাতে আবারও বাংলাদেশে ফিরে আসতে পারে, সেজন্য সকল ধরনের ষড়যন্ত্র করছে ভারত। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে ভারতকে আমরা যতই বন্ধুরাষ্ট্র মনে করি, তারা কিন্তু বন্ধুসুলভ আচরণ করছে না। বাংলাদেশে যতগুলো কু হওয়ার চক্রান্ত হয়েছে, বিচার বিভাগ বলেন, আনসার কু বলেন, সচিবালয় বলেন, এর পিছনে কলকাঠি নেড়েছে ওই ভারতীয় এজেন্টরা। এই প্রেস ক্লাবে দেখেন, আমরা এর আগে সমাবেশ করতে পাইনি, আমাদেরকে আলোচনা করতে দেয়নি ওই শ্যামল দত্তরা। শ্যামল দত্ত তো এখন পালাতে গিয়ে আটক হয়েছে, তাই না? মোজাম্মেল সহ, মোজাম্মেল বাবু, শ্যামল দত্তরা প্রেস ক্লাবে আমাদের অডিটোরিয়াম দিত না। আজকে দেখেন স্বাধীন বাংলাদেশে আমরা এখানে আলোচনা করছি, আর ওরা পালিয়ে যেতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। যারা অতীতে এই প্রেস ক্লাবকেও দলীয়করণ করেছিল তাদের শাস্তি হতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠানকে যারা দলীয়করণ করেছে তাদেরকে শাস্তি হতে হবে। আজকে শিক্ষকরা বিভিন্ন দলীয় ব্যানারে যায়, শিক্ষকদের কোনো রাজনীতি থাকতে পারে? তারা তো সবার। সুতরাং শিক্ষকদের রাজনীতি আইন করে নিষিদ্ধ করতে হবে। যেটি মামুন ভাই বলেছে যে আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন আইনজীবী অধিকার পরিষদকে স্বতন্ত্র স্বাধীনতা দিতে হবে। হ্যাঁ, আমরা আমাদের সমস্ত অঙ্গ সংগঠনকে আমরা স্বাধীনতা দিয়েছি, আমরা লেজুর ভিত্তিহীন করেছি। আমরা কমিটি গঠন থেকে শুরু করে আমরা কোনো জায়গায় আমাদের সভাপতি জনাব নুরুল হক নূর, আমি বা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা কোথাও হস্তক্ষেপ করি না। তাদের কমিটি তারাই সাজায়, তাদের নেতা তারাই নির্বাচন করে। এটাই রাষ্ট্র সংস্কারের অংশ এবং সেটি আমরা করছি। দলের মধ্যে গণতন্ত্র না থাকলে আপনি কোথায় গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? সম্ভব? গণ অধিকার পরিষদের কাউন্সিল হয়েছে নির্বাচনের মাধ্যমে, সভাপতি নির্বাচিত হয়েছে নুরুল হক নূর, আমি সাধারণ সম্পাদক। আমাদের যারা ভোটার ছিল সারা দেশের সভাপতি সাধারণ সম্পাদক তাদের ভোটে নির্বাচিত হয়েছি। আমরা এখানে নুরুল হক নূর আপনি সভাপতি, আমি রাশেদ খান সাধারণ সম্পাদক, সেই প্র্যাকটিস গণ অধিকার পরিষদে চলবে না। ঠিক একইভাবে আইনজীবী অধিকার পরিষদেও তারা তাদের নেতা ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। সন্ত্রাসীদেরকে মুক্তি দেওয়া হয়েছে কিসের বিনিময়ে? কোন বিচারকরা এদের মুক্তি দিল সেটি চিহ্নিত করতে হবে। এবং বাটপার সাহেব থেকে শুরু করে যে সকল সন্ত্রাসীদেরকে মুক্তি দেওয়া হয়েছে তাদেরকে সাঁড়াশি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় দেশ কিন্তু অস্থিতিশীল হয়ে যাবে। এরা আবার সন্ত্রাসী কার্যক্রম শুরু করবে।